আব্বা, আমার রোজ রোজ পান্তা ভাত খাইতে ভালো লাগে না, আমি গরুর মাংস খাবো।
আব্বা আর দুইটা দিন অপেক্ষা করো, তোমার অনেক গরুর মাংস কিনা খাওয়ামু।
আচ্ছা।
কোরবানি ঈদ আইতেছে তো, এই কোরবানি ঈদে মানুষ অনেক গরু জব দিব, তো ওই গরু জব দিলে আমাকে বাড়িতে অনেক মানুষ অনেক গোস্ত দিয়ে যাইব। তুমি টেনশন করো না, হ্যাঁ? যাও তুমি পড়তে বসো, যাও।
আচ্ছা।
ওগো শুনছো, তা আমি কাজের দিকে বের হইলাম, হ্যাঁ? তুমি ছেলেটারে পড়তে বসায়ও, গেলাম আমি। হ্যাঁ আমিন ভাই, একটা কাজ দিতে পারবেন ভাই? ভাই কয়টা দিন ধরে ভাই আমার কোনো কাজ নাই ভাই, আমি খুব কষ্টে আছি ভাই, যদি একটা কাজ দিতে পারতেন।
না না ভাই, আমি নিজের খাতে নিজে কাজ করি, আমি আপনারে কি কাজ দিব?
জমায়েত।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো। তুমি কেমন আছো?
আমি বেশি ভালো নাই মাতবর সাহেব। আমার পোলাটায় কয়টা দিন ধরে খালি কইতেছে গরুর গোস্ত খাইবো, গরুর গোস্ত খাইবো। আমি দুইটা দিন কোনো কাম করতে পারিনি। আজকে একটা ঈদের দিন, কত মানুষের দুয়ারে দুয়ারে গেছি, আমার একটা টুকরা গোস্ত কেউ দিল না হুজুর। আমি আপনার কাছে বেশি কিছু চাই না হুজুর, আমার 300 টাকা দেন, আমি আমার পোলার লেগে আধা কেজি গোস্ত কিনে নিবো হুজুর। হুজুর যদি থায় হুজুর দেন আমার দয়া কইরা, আমি আপনারে ঈদের 2 দিন পরেই পরিশোধ করে দেবো কাম কইরা হুজুর। যদি দেন হুজুর, আমার খুব কষ্ট করে দেন।
দেখো কাইয়ুম, আমার কাছে তো এখন টাকা পয়সা নাই। তুমি তো দেখলাই ঈদ মিদ গেল, হাত এখন একদম খালি। এখন তোমারে কিভাবে এতগুলা টাকা দেই? আমি তো ঈদের দিন কাউরে টাকা পয়সা দেই না, কিন্তু রাহ দেহি মানি ব্যাগটায় কয়টি আছে।
দেন হুজুর, যদি দেন তাহলে আমার উপকার হইব। আমি তো কইলাম আপনার ঈদের 2 দিন পরে আপনার আমি টাকাটা পরিশোধ করে দিব হুজুর।
টিয়া তো বেশি নাই এখন। লও, এটা তোমার পোলারে দুইটা চকলেট কিনা দিও।
50 টাকা, 50 টাকা দিয়ে আমি গোস্ত পামু?
হ্যাঁ, এখন 50 টাকাই রাহো, টাকা পয়সা নাই। তো কাইয়ুম, আমি যাই, আমার কাজ আছে।
আচ্ছা হুজুর। মাতবরের কাছে কতটি টাকা আছিল, আমার খালি 50টা টাকা দিছে। আমি এই 50 টাকাতে কেমনে গোস্ত কিনবো, আমার পোলারে কেমনে খাওয়াবো আমি গোস্ত দিয়ে ভাত?
কায়ুম ভাই কান্তাছেন কে?
ভাই আমার পোলাটা কইতেছে আছে কতটা দিন ধরে খালি গোস্ত খাইবো গোস্ত খাইবো।
হ্যাঁ
আমি মাতবরের কাছে গেছিলাম, মাতবরের আমি অনেক রিকোয়েস্ট করছি, মাতবরে আমার মাত্র 50টা টাকা দিছে, 50 টাকা দিয়ে আমি কি করবো কোন ভাই?
হ্যাঁ
ভাই ভাই আপনি আমার যদি পারেন একটু সাহায্য করেন ভাই।
ভাই, হ্যাঁ মাতবর 50 টাকা দিল।
ভাই আমি জানি না ভাই, ওরা কেমন জানি করে।
কয় টাকা চাইছিলে?
300 টাকা আমি খালি আধা কেজি গোস্ত কিনবো, আমার পোলারে গোস্ত দিয়ে ভাত খাওয়াবো, খালি এটাই কইছিলাম। ভাই আপনি যদি পারেন ভাই দেন ভাই আমার একটু, আমি ঈদের 2 দিন পরে আপনার দিয়ে দিব।
আপনি চিন্তা করেন না ভাই, আমি আসি না, দাঁড়ান।
না ভাই আমার পোলার আছে কয়টা দিন ধরে কইছে, ভাই 300 টাকা হইলেই আমি ঈদের পরেই আপনার দিয়ে দিব।
কয় টাকা লাগবে? নেন ভাই 500 টাকা রাখেন, আপনার ছেলেকে গোস্ত কিনা খাওয়ান।
ভাই আপনি মানুষ না ভাই, আপনি খুব ভালো ভাই, আপনি চিন্তা করেন আমি ঈদের 2 দিন পরেই আপনার দিয়ে দিব ভাই।
আচ্ছা ভাই, সমস্যা নেই।
ভাই আমাদের প্রতিনিয়তই সমাজের এই চিত্রটা উঠে আসতেছে। আমরা জানি কুরবানি হলো গরিবের হক। একজন মুসলিম যখন কুরবানি দেয় তখন এই কুরবানির অংশ থাকে তিনটা, একটা গরিব দুঃখীদের জন্য, একটা তার আত্মীয় স্বজনের জন্য, একটা তার নিজের জন্য। কিন্তু আমরা কি করি, কুরবানি দেওয়ার পর নিজের ভাগ তো নেই, সাথে আমরা ওই দুইটা অংশ থেকেও আমরা আমাদের ফ্রিজটাকে ভরাট করি, কিন্তু আমরা আমাদের আশেপাশের যে গরিব অসহায় আছে তাদেরকে আমরা কখনোই সঠিকভাবে এই গরুর গোস্তটা বিলীন করি না। তো আল্লাহ তাআলা এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যদি হাদিস অনুসারে যদি আপনারা সঠিকভাবে বন্টন করেন তাহলেই আল্লাহ তাআলা আপনাদের কোরবানিটা কবুল করে নিতে পারেন। তো আমরা সকলেই চেষ্টা করব, যারা কোরবানি দিচ্ছেন বা দিবেন সকলেই গরিবের হকটা পূরণ করবেন।